আমার বাসায় আজকে ছোট একটা দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে কিছু হুজুর আসবে, তাদেরকে খাওয়া দাওয়া করানো হবে আর একটু দোয়া করানো হবে আব্বুর জন্য। তো সেজন্যই আজকের পুরো আয়োজন। তো আজকে কি কি করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই এক কাপ কফি নিয়ে বসে গেলাম। কফি খেতে আমি বরাবরই খুবই পছন্দ করি। এই যে কফিটা খেয়ে তারপরে আজকে যেহেতু বাসায় অনেক ধরনের আয়োজন আছে, সেই দিকে কাজে লেগে যাব। তো কফি এইদিকে আপনাদের ভাইয়া সকালবেলায় ঘুম থেকে উঠে বাজার চলে গিয়েছে, বাজার থেকে কেনাকাটা করার জন্য। তো এখানে ব্যাগ ভর্তি করে বাজার করে এনেছে, সবজি এনেছে, তারপর শসা, মুরগি, আরও অনেক কিছু, কাঁচামরিচ, ডিম। তো এখানে আমি একে একে বের করে দেখাচ্ছি কি কি এনেছে। এটা হচ্ছে মুরগি এনেছে একটা বড়, এর সাথে টমেটো এনেছে, কাঁচামরিচ এনেছে, শসা এনেছে, তারপরে ধনিয়া পাতা, ফুলকপি, তারপরে হচ্ছে পাতাকপি, এগুলো অনেক কিছু এনেছে। তো আজকে আমি যা যা রান্না করব, এখানে প্রথমেই আমি মুরগিটা কেটে নিব। যে মুরগিটা সুন্দর করে কেটে বেছে ধুয়ে রেখেছি পানিটা ঝরানোর জন্য। আর আলু তরকারি করব, আর এটা হচ্ছে টমেটো কুচি করে রেখেছি, সাথে পেঁয়াজ, আর যে যে মশলা আমার প্রয়োজন সব মশলাগুলো সুন্দর করে বেটে রেখেছি। যে আদা, জিরা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি। আর এদিকে মুরগিটা আমি একটু প্রথমে তেলে ভেজে নিব, এই জন্য এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে একে একে ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে একটা দেশি মুরগি, দেশি মুরগিটা রান্না করব, সেজন্য দেশি মুরগি রান্না করার জন্য মশলাটা প্রথমে কষিয়ে নিচ্ছি। এই যে অলরেডি আমার মুরগিটা রান্না করা শেষ, দেখেন। আর এরপরে আমি আলুর তরকারি রান্না করব। ওই মুরগির হাড্ডি গুটি যেটা ছিল সেটা দিয়ে আলুর তরকারিটা হবে। আর এদিকে দিয়ে এই ব্রয়লার মুরগিটাও রান্না করা হয়েছে। আর এটা হচ্ছে আলুর তরকারির জন্য মশলাটা কষানো হচ্ছে। তো আর এখানে মাছ রেখেছি, এই মাছগুলো হচ্ছে আমাদের ঘের থেকে ধরা। তো সেই মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে হলুদ লবণ মেখে এটাও প্রথমে তেলে ভেজে নিব। এই যে একে একে সব মাছগুলো সুন্দর করে ভেজে তুলে রাখবো, তারপরে মশলা কষিয়ে এটা রান্না করব। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই এই ভিডিও দেখতে পারে। এই যে অলরেডি মাছগুলো সব ভাজা হয়েছে। এখন আমি এক পাতিলে রান্না করব না, শুধু মাছগুলো একটা পাতিলে আর কলা, লেজুর এগুলো হচ্ছে আর একটা পাতিলে। তো এই যে সুন্দর করে সব রান্না বান্না করা আমার শেষ। এখন সালাদ কেটে নেব। এখানে টমেটো, সালাদের জন্য শসা, কাঁচামরিচ, আর পেঁয়াজ কেটে নিয়েছি। এখন সব তরকারি সুন্দর করে বেড়ে রেখেছি। সামনে হুজুররা চলে এসেছে, তাদেরকে দেয়া হবে। এই যে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। এরপর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।